হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মিষ্টি কুমড়োর বড়া, যেটা গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। তার জন্য নিয়েছি আমি মিষ্টি কুমড়ো। এখান থেকে পরিমাণ মতো মিষ্টি কুমড়ো আমি নিয়ে নিয়েছি। এখন এই কুমড়োর খোসাটাকে একটু ছাড়িয়ে নিতে হবে। তার জন্য একটা বটি দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এইভাবে মিষ্টি কুমড়োর খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তোমরা তোমাদের সুবিধা মতো ছুরি দিয়েও কিন্তু খোসাটাকে ছুলে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর কুমড়োটাকে এইভাবে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, সমস্ত কুমড়োটাকে আমি বটি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো ছুরি দিয়েও কিন্তু এইভাবে কুমড়োটাকে কুচিয়ে নিতে পারো। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দেবো ছোট্ট এক বাটি জল। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণে জল দিতে হবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে কুমড়োর সাথে শুকিয়ে যায়, অথচ কুমড়োটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, একটুও যেন এক্সট্রা জল না থাকে। তো একদম অল্প পরিমাণে জল দিয়ে তার মধ্যে সমস্ত কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিতে হবে। এখন এই কুমড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে লবণটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে লবণটাকে মেশানো হয়ে গেলে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে কুমড়োটাকে সেদ্ধ করে নিতে হবে যতক্ষণ না কুমড়োটা নরম হয়ে যাচ্ছে। তো এখন আমি তোমাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে কুমড়োটাকে উল্টে পাল্টে দিতে হবে যাতে কুমড়োটা সব দিক থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তো দেখো, সমস্ত জলটাই কিন্তু কুমড়োর সাথে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, একটুও কিন্তু এক্সট্রা জল নেই, সমস্ত জলটাই শুকিয়ে গেছে, অথচ কুমড়োটাও দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন এই সেদ্ধ করা কুমড়োটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। তো কুমড়োটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে দেখো একটা হাতা অথবা খুন্তি দিয়ে এইভাবে কুমড়োটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে ম্যাশ করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে কুমড়োটাকে একটা হাতা দিয়ে আমি মেখে নিয়েছি। খুব সুন্দর করে এইভাবে মেখে নিতে হবে। অবশ্যই কুমড়োটাকে একটু ঠান্ডা করে তারপরে মেখে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে এখানে নিয়েছি 4-5টা কাঁচা পাকা লঙ্কা, খুব সুন্দর করে ঝিরিমিরি করে কুচিয়ে দিয়ে দিলাম। হাফ চামচ দিয়ে দিলাম আদা বাটা।
এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, আর খুব সুন্দর একটা কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা রং হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু শাহি গরম মশলার গুঁড়ো, এতে যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে দিয়ে দিতে হবে চাট মশলা। একটু চাট মশলা দিলে কিন্তু এই মিষ্টি কুমড়োর বড়াগুলো একদম চটপটা খেতে হবে, দারুণ খেতে হবে। হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচ বেসন। একটু বেসন দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো 3 চামচ দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দেবো 2 চামচ চালের গুঁড়ো। একটু চালের গুঁড়ো দিলে কিন্তু মিষ্টি কুমড়োর এই বড়াগুলো একদম মুচমুচে খেতে হবে। তো আমি এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তোমাদের কাছে যদি চালের গুঁড়ো না থাকে চালের গুঁড়োর বদলে তোমরা সুজিও এখানে দিয়ে দিতে পারো। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা কুচি। এবারে সমস্ত কুচিকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো দেখো সমস্ত কিছু খুব সুন্দর করে মেখে নিয়েছি। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তোমরা যারা গোলমরিচের গুঁড়ো খেতে পছন্দ করো অবশ্যই একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং পাউডার। একটু বেকিং পাউডার দিলে কিন্তু এই মিষ্টি কুমড়োর বড়াগুলো ভীষণ মুচমুচে তৈরি হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে আবারও সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। তো বন্ধুগণ, মিষ্টি কুমড়োর বড়া এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। রান্নাঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। তো এখন এই বড়াগুলোকে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। এবারে অল্প অল্প করে মিশ্রণ হাতের মধ্যে নিয়ে এইভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তো বড়াগুলোকে এইভাবে আমি চ্যাপটা চ্যাপটা করে ভাজছি, তোমরা চাইলে কিন্তু গোল গোল করেও ভাজতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তবে এইভাবে যদি একটু চ্যাপটা চ্যাপটা করে দেওয়া যায় বড়াগুলো খুব সুন্দর ভাজা হয় আর একদম মুচমুচে তৈরি হয়। তো সমস্ত বড়াগুলোকে এইভাবে আমি ভেজে নেব। এখন এই মিষ্টি কুমড়োর বড়াগুলো যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে বাকি পিঠগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটু সময় নিয়ে ধীরে ধীরে বড়াগুলোকে ভাজতে হবে, তাহলে দেখবে বড়াগুলো একদম মুচমুচে তৈরি হয়ে যাবে। তো প্রথম ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে ছেঁকে একটি পাত্রে তুলে নেব।
তো দেখো প্রথম ব্যাচের বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের বড়াগুলোকেও ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে কিন্তু বড়াগুলোকে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো থাকলে কিন্তু উপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তবেই কিন্তু বড়াগুলো একদম মুচমুচে খেতে হবে আর দারুণ টেস্টি খেতে হবে। তো দেখো একে একে সমস্ত মিষ্টি কুমড়োর বড়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দিলাম। গরম গরম ডাল ভাত অথবা সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। উপর দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে ছড়িয়ে দিলাম, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো আজকের এই মিষ্টি কুমড়োর বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।